নমস্কার, আমার কলকাতায় আপনাদের welcome. আজকে যে টপিক্সটা নিয়ে আসছে, আপনি জানেন ইন্ডাস্ট্রি, ক্যাপিটাল মার্কেট, এগুলো নিয়ে কথা বলছি। তার মাঝখানে আজকে বলেছিলাম বাইজুসের মতো কোম্পানি কি করে নষ্ট করে ফেললো, তার সাথে সাথে এলো ব্রিটানিয়া এবং মুখ্যমন্ত্রীর প্রশাসনিক মিটিং। তো দুঃখজনক বিষয়, সেই যে বললাম না নার্সারি থেকে শুরু, যে এখানে ইন্ডাস্ট্রি হবে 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 করে আর হচ্ছে না, উল্টে যেগুলো হচ্ছে যে ইন্ডাস্ট্রি যেগুলো আছে সেগুলো আরও বন্ধ হয়ে যাচ্ছে এবং ইউনিটগুলো এখান থেকে তুলে নিচ্ছে। এর আগেও ছোটোবেলায় আমরা দেখেছি আমার পাশে রেকেট অ্যান্ড কোলম্যান উঠে গেল, মেটাল বক্স বিল্ডিং হয়ে গেল সিপিএমের জামানায়, জুট কারখানাগুলো একটার পর একটা বন্ধ হয়ে গেল গঙ্গার পাড়ে, আর ডানলপ, এই সমস্ত জিনিস, বেঙ্গল কেমিক্যালস, প্রত্যেকটা জায়গায় লেবার সমস্যা, লেবার ইউনিয়ন, তাদের দৌরাত্ম্য, পলিটিক্যাল নেতাদের পকেট ভারী, এটা বিভিন্ন ধরনের কারণ। এবং সেই সময় ইনফ্লেশন রেট এত ছিল না যে সময় এখন যেটা আছে প্রায় 7.5%-এর ওপর ইনফ্লেশন রেট। মানে আপনাকে এক বছরে প্রফিট যদি 10% প্রফিট করতে গেলেও আপনাকে 20% ধরে আপনাকে বিজনেসটাকে দাঁড় করাতে হবে। কেন 7% 1 কোটি টাকা রাখলে 7.5 লাখ টাকার ভ্যালু কমে যাবে। এটা হচ্ছে ইনফ্লেশনের ব্যাপার। জিনিসপত্রের দাম যেভাবে বাড়ছে এবং আরও বাড়বে, কেন গ্লোবাল মার্কেট খুব আনসার্টেন। আপনারা শেয়ার মার্কেট দেখলেই বুঝতে পারবেন, নামছে উঠছে, নোবডি can predict that এ ভালো ব্যবসা করবে, মার্কেট স্টেবল নয়। তা সত্ত্বেও বলবো ভারত সরকার আমাদের যে ইকোনমিটাকে তৈরি করেছে, প্রায় নিফটি 50 যদি দেখা যায় যে 21,000 থেকে 22,000-এর গ্রাফ 23,000 উপরে ছুঁই ছুঁই, যেই 24 ছুঁই ছুঁই, তো এই ট্রেন্ডিং একটা করে এসেছে, অর্থাৎ ইনভেস্টমেন্ট মার্কেটে হচ্ছে। কিন্তু ওয়েস্ট বেঙ্গল জিরো। যদি ওয়েস্ট বেঙ্গলের কোনো স্টক এক্সচেঞ্জ তৈরি করা যেত তাহলে বোঝা যাবে ওটা জিরো। ওয়েস্ট বেঙ্গলের জিডিপি গ্রোথের দুটো সেক্টর, অনেকগুলো সেক্টর এখানে করা যায়, অনেক যদি ঠিকমতো পরিকল্পনা করা যায়, এনার্জি রিসোর্স থেকে আরম্ভ করে এই যে আমরা 9 টাকা ইলেকট্রিক বিল দিচ্ছি, কোনো দরকার হয় না, অনেকটা ড্রপ ডাউন করা যায়, অন্তত 50% কমিয়ে দেওয়া যায়। কারণ রিনিউয়েবল এনার্জি এখানে করা হয় না, যে সোলার প্যানেলের ওপর কাজ করাই যেতে পারে, ব্যাপক হারে করা যেতে পারে। আপনার এগ্রিকালচার ফিল্ড, যেখানে ফিশিং এবং বিভিন্ন হাউস হোল্ড যে সবজিগুলো আছে সেইগুলো, আমাদের এখানে চাল সবচেয়ে বড় জিনিস, রাইস। তো এরকম ইন্ডাস্ট্রিকে গ্রোথ, আলুর দাম এখন 32-35 টাকা, কোনো যুক্তিই নেই। তো পুরো জিনিসটা হচ্ছে শুধুমাত্র ইনফ্রাস্ট্রাকচারের অভাবে এবং কালোবাজারির জন্য জিনিসগুলো হচ্ছে। নতুন করে কিছু বলার নেই, বলার চলছে। তো ব্রিটানিয়া কালকে তুলে নিল, বলছে লেবার প্রবলেমস, স্বাভাবিকভাবে ইনফ্লেশন বাড়ছে। ইনফ্লেশন বাড়লে আমার যদি এখানে প্রোডাকশান আমি বাড়াতে না পারি, তো কোম্পানি যখন অ্যানালাইসিস করবে এবং এদের যে বড় ম্যানেজমেন্টের যারা আছে তাদের আমি বলবো এদের দোষটাই বেশি, কেন এরাও প্রচুর করাপ্টেড হয়, ইচ্ছে করে কোম্পানিটাকে তুলে দেয়, ঠিক আছে। তারা তো বড় বড় পোস্টে চাকরি করে একটা জায়গা থেকে আর একটা জায়গায় চলে যাবে। তো আলটিমেটলি ক্ষতি হলো সাধারণ যারা লেবারার কাজ করেন, এগুলো লেবারদের ঘাড়ে ইস্যু দিয়ে এগুলোকে করানো হয় যে কাজ করলে মুনাফা লেবারদের, আমি যদি 10টা টাকা দিই লেবাররাই কিন্তু কোম্পানিকে আরও অনেক বেশি করে দেবে, বড় করে তুলবে। আমি ম্যানেজমেন্টের স্টুডেন্ট হয়েও এই কথা বলবো যে লেবারদের, একটা কোম্পানির অ্যাসেট হচ্ছে লেবারার, শ্রমিক হচ্ছে অ্যাসেট। শ্রমিক ইচ্ছে করলে একটা কোম্পানিকে ওপর দিকে তুলতে পারেন, একটা কোম্পানিকে নিচের দিকে নামাতে পারেন। এই যে বাইজুস কেস স্টাডিটা, জিনিসটা এটাই হয়েছিল। অনলাইন বিজনেস রমরম করে উঠে গিয়েছিল লকডাউনের সময়, স্বাভাবিকভাবে সব বন্ধ, লকডাউনেতে ওটাই চলছিল। তারপর সে বিজনেস গ্রোথটা আস্তে আস্তে করে নামে। কিন্তু বাইজুসের মালিক কি করলো যে শাহরুখ খান থেকে আরম্ভ করে সবাইকে দিয়ে জিনিসটাকে গ্লোবালাইজ করলো, তার ইনফ্রাস্ট্রাকচার ঠিক করলো না, প্রচুরভাবে সব কিছু তুলে দিল। পরের দিকে আর চালাতে পারছে না, মার্কেট থেকে এত টাকা লোন নিয়ে নিয়েছে। এবং যে কর্মীরা আছে সে কর্মীদের সাথে বাজে ব্যবহার করা চালু করলো। যে ট্যাপটা তৈরি করেছিল ট্যাপটাকে ফোর্সফুলি, উনি মার্কেট স্টাডি করলো না যে এই জিনিসটা আদৌ চলবে কি চলবে না। মার্কেটিংয়ের মেন জিনিস হচ্ছে টু নো the needs, তোমার নিডস কি আছে, ওয়ান্ট কি আছে, সেই অনুযায়ী আমি প্রোডাক্ট তৈরি করব। আমি নিজের মতো করে একটা ক্যাম্পেইন করে তৈরি করে দিলাম ট্যাপ, সেটা চালাবার জন্য ফোর্স করা হলো, কাদের করা হলো, এমপ্লয়ীদের করা হলো, তারা পারলো না। অ্যান্ড আলটিমেটলি এমন অবস্থায় পড়ে গেছে হয়তো দুদিন মধ্যেই অ্যারেস্ট হবে বা হয়ে গেছে বা মারধর খাবে, কেন প্রচুর টাকা মার্কেটে loan. This the scenario of the business. এটা কথা হচ্ছে বিজনেসের, এটাই হচ্ছে সিনারিও। আমাদের এখানে যেটা বারবার করে বলি যে রিয়েল এস্টেট সেক্টর, এক একটা ফাইল বার করতে কালঘাম ছুটে যাচ্ছে। এখানে আমাদের যতটা না প্রফিট মানি কমছে, যেহেতু আমাদের একটু টাকা লাগছে না, আমাদের মাথাটা লাগছে। আমার যদি 1% ক্ষতি হয়, একটা ডেভেলপারের যে টাকা লাগছে, যদি 6 মাস একটা স্যাংশন পর্বে যায় তাহলে, বা 1 বছর যদি যায় বড় প্রজেক্টগুলো, 7.5% কিন্তু অলরেডি লেগে গেল আপনার। এবার একটা প্রজেক্ট যখন শেষ হবে, আপনি চিন্তা করুন, এর কিউমুলেটিভ যদি ক্যালকুলেশনটা করি, অনেকে যারা ভেবে নাবেন যে আমি রিয়েল এস্টেট আমার এত টাকা ইনকাম করব, হ্যাঁ করা যায় যেখানে সেল ভ্যালুটা বেশি, আর যেখানে সেল ভ্যালু কম সেখানে কি করবেন, এই 7.5টা কিন্তু আমরা কনসিডার করি না, 7.5% কনসিডার করি না। একটা বিল্ডিং দীর্ঘদিন, বিশেষ করে ছোট মিডিওকার বিল্ডিং প্রোমোটার যারা এদিক থেকে ওদিক থেকে টাকা নিয়ে এসে কাজ করে, বেশিরভাগ ক্ষেত্রে একদম শেষ হয়ে যায়, বাড়ি থেকে পালাতে হচ্ছে, না হলে তাকে একটা ফ্ল্যাটকে চারবার করে বিক্রি করতে হচ্ছে, কিছু করার নেই, সে বাঁচতে পারবে না। মরার আগে ওটাই খড়কুটো চিন্তা করে যদি ওটা করে বাঁচতে পারে, কিন্তু আফটার অল তাও পারে না। এভাবে প্রচুর রিয়েল এস্টেট কোম্পানি বন্ধ হয়ে যাচ্ছে, সেগুলোর খবর আমরা কেউ রাখি না। যেহেতু ব্রিটানিয়া একটা বড় কোম্পানি, সেই কারণে ব্রিটানিয়ার খবরটা আসে মিডিয়াতে, কিন্তু এই ছোট কোম্পানিগুলো যারাও ভারতবর্ষের জিডিপি গ্রোথের মধ্যে একটা পার্টিসিপেট করে, তাদের খবর কেউ রাখে না। সো এটাই হচ্ছে সমস্যা, মেন সমস্যা আমি বলবো যে ম্যানেজমেন্টের দৃষ্টিভঙ্গিটাকে পাল্টাতে হবে, যে শ্রমিক যে কাজ করে তাকে চিন্তা করতে হবে। তো যাই হোক, আজকে এইটা দিয়ে শুরু করলাম। মার্কেট ইকোনমিক্স নিয়ে আমি আগামীকাল থেকে আসবো ভিডিও নিয়ে, এবং অবশ্যই আজকে রাত্রি 9টার সময় স্ট্রাকচার চালু করব, তো তোমরা সাবস্ক্রাইব করে রাখো, ওকে।